হ্যালো গাইজ, আমরা চলে এসেছি আর একটা নতুন ভিডিওতে। আজকেও পায়রা ছাড়বো। পায়রাগুলোকে একটু পানি দেবো যাতে ওরা মানে গোসল টোসল করে। আর একদিন গম কিনতে যাবো, ওই ভিডিওটাও দেখাবো, হাটে যাবো ওইটাও দেখাবো। চলো পায়রাগুলো ছেড়ে তারপরে দেখা হচ্ছে। তো পায়রাগুলোকে এবার ছাড়বো। দেখো তোমরা একটু বেশি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, কারণ দরজাটার অবস্থা দেখছো তো, দরজাটা ঠিক করতে হবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঘরটা একটু নতুন করে আবার দরজা ফরজা তৈরি করবো। চলো তাহলে ছাড়ি। আয় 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 আয়, সব বেরিয়ে পড়লো, দেখো সব বেরোচ্ছে। ওই দেখো, এইটাকে এইখানে আটকে দিই, এটাকে আটকানো যাচ্ছে না। ওরা উড়বে না, উড়ে ডাইরেক্ট যাচ্ছে আর যে টপে বসে পড়ছে। দাঁড়াও দাঁড়াও, এইটা ইটটা এ করি, তারপর এ করছে। দেখতে পাচ্ছ পায়রা ছেড়ে দিয়েছি, এরা উড়বে না, যে টপে বসে পড়বে। টপে খেতে কি মজা পেয়ে গেছে তাই জন্যে। এইটা তো খাচ্ছে ওরা এখানে টপেতে এ করছে। ভেতরের অবস্থাটা একটু দেখি। কালকে ইঁদুরের ছানা, এসির ভেতরে ইঁদুরের ছানা ছিল কালকে, ওইগুলোকে একটু সাইডে রেখেছি বিষ দিয়ে। মাটা নিয়ে গেছে, এবার খেয়ে কোথায় মরবে জানি না। ছানাটা দেখি, ওই দেখো কি সুন্দর কিউট মুখির ছানা এটা। আর এইটা দেখো একটু ডানাগুলো সাদা হচ্ছে, এটা বিক্রি করে দেবো। দেখবে কেমন ফটাস করে মারবে। না ভাই, তোকে মারতে হবে না, থাক। এরা এখানে বাসা তৈরি করছে, আর এইখানে ইঁদুরগুলো আছে। এই পানিটা পাল্টে দিয়ে এদের। কালকে বলছিলাম না, এইখানটা করে এরকম একটা করে ইট বিছাবো, ওরকম দুটো দিয়ে এরকম টাইপের থাক টাইপের করবো। এই এতটা বড় পাড়া, এই এইখান থেকে এরকম বড় থাক করবো, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা খোপ হবে, এরকম খোপ খোপ তৈরি করে করে যাবো। আর পায়রা ঘরটা আমার ছোটো পাড়া, এই পায়রার ঘর ওইটা করলে একটু মানে স্পেসটা বেশি হয়ে যাবে। চলো পানিটা পাল্টাই, এই পানিটাতে ওরা গোসল করবে। চলো পানিটা দিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। গাইজ এইটাকে বিক্রি করে দিচ্ছি সাড়ে তিনশো টাকায়। পায়রাটা কিন্তু হাতে খেত, দিতে মায়াও লাগছে, কিন্তু দিয়ে দেবো আমি। সিরাজি পায়রা নেবো, শখ আছে সিরাজি পায়রার। তোমরা একটু বেশি করে সাবস্ক্রাইবটা করো, তাহলে আমি একটু বেশি পয়সা পাবো ইউটিউব থেকে, তবে পায়রা নতুন পায়রা আনবো।
আর আমার ভিডিওগুলো একটু কেমন হচ্ছে বলবে। আমি তো শর্ট ভিডিও বানাতাম, বড় ভিডিও বানাচ্ছি এখন, তো কেমন হচ্ছে আমি নিজেও জানি না, তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমার দু হাজারটা সাবস্ক্রাইবার যখন হয়ে যাবে এই পায়রাটা গিভ অ্যাওয়ে করে দেবো, দিয়ে দেবো। যে ভালো কমেন্ট করবে তাকে এই পায়রাটা দিয়ে দেবো, এই তিনটে পায়রা। আর কালকের ভিডিওটাই বলছিলাম না, দু হাজারটা সাবস্ক্রাইবার হয়ে গেলে কোথায় ঘর করব সেইটা দেখাচ্ছি। ওই এই ছাতে তখন ঘর করব। দাঁড়াও দেখাচ্ছি তোমার ধারে ওপরের ভিউটা। হ্যাঁ দেখো এইখানটা করে ভালো স্পেস আছে, ওইখানটা থেকে ইট গেঁথে গেঁথে তুললে ভালো একটা ঘর হয়ে যাবে। কিন্তু এইখানে একটু ভয় লাগার ব্যাপার আছে, কারণ পড়ে গেলে ডাইরেক্ট মরে যাবে। এইখানটা করে ঘরটা হবে, ওইখানটা করে একটা ঘর তৈরি করে নেবো ছোটো ফাড়ার মতো চিলে ছাতাতে। আর এখান থেকে আমাদের ভিউটা দেখো, ভালো ভিউ আসছে। এইদিকে আলু ক্ষেত, পায়রাগুলো দুটো পায়রা উড়াবো আজকে, দুটো পায়রা উড়াবো। আর তোমাদের কাদের কাদের পায়রা আছে আমাকে একটু কমেন্ট করে বলবে। এই যা যা ওইখানে যে খা, যখন পায়রা উড়াবো তখন দেখাবো, এরা ততক্ষণ একটু খেয়ে লিখ, ঠিক আছে? ওনাকে উড়েছি, হেই হুস হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আবার হাততালি মারি উঠবে। হুস ওরে রে ভাই, দাঁড়া দাঁড়া একটা জোগাড় করে কিছু। সেই লাঠিটা কোথায় গেল? হুস একটু উড়ুক, শালাটা উড়তে চাইছে না। আহ আহ ভল মারে নে আজকে। এইটা একটু লড়া দিই তাহলে উঠবে। এই ডালে বসবি নি, এই যা ডালে বসে পড়েছে, তার মানে এখন আর আসছে না ওরা। চলো এইখানেই তাহলে ভিডিওটা এন্ড করি, আবার কালকে দেখাবো।